ও বাবা, ও বাবা।
স্কুবি আদর খাচ্ছে বিছানায় শুয়ে। দিদু খুব আদর করছে। দিদু সুড়সুড়ি দাও, দিদু সুড়সুড়ি দাও। স্কুবি, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, দাও দাও, ওই যে হাতটা তুলে বলছে দাও দাও। বাবা খুব আরাম প্রিয় হয়েছিস তো স্কুবি।
বলছি গো।
ওর আরাম করে শুয়ে পড়লো, মাথায় হাত দিচ্ছে আবার বাবা।
বাবু, বাবা, বিজ্ঞের মতো দেখছে গো।
Good morning. আর চা খাওয়ার টেবিলে মার সঙ্গে একটু গল্প করি। ওষুধ খেলাম, ভুলেই গেছিলাম ওষুধ খেতে। হঠাৎ দেখছি এ বাবা আমি তো ওষুধ খাইনি, মা ওষুধ খাচ্ছে দেখে মনে পড়ে গেল। খেয়ে আবার চা খাচ্ছি। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ঠান্ডা অনেকটা কমে গেছে। ও বলতে তো ভুলেই যাচ্ছি, আজকে তো আবার সরস্বতী পুজো। হ্যাপি সরস্বতী পূজা। সবার সরস্বতী পুজো খুব ভালো কাটুক। গোটা সেদ্ধ তো কালকে খায়, এই যে অনেকের নিয়ম আছে কালকে গোটা সেদ্ধ খাওয়া, মানে আজকে করে রেখে দিলে কালকে খাবে, ওইটা শীতল পান্তা যেটা বলে। আমাদের ওই নিয়মটা নেই। হ্যাঁ, ওই নিয়মটা আমাদের নেই। এমনি করে খেলে হয়। গোটা সেদ্ধ, সমস্ত গোটা সবজি সেদ্ধ করে তারপরে ওটার মধ্যে শুধু একটু বোধহয় নুন গোলমরিচ দেয় কিনা আমি ঠিক বলতে পারি, নুন তো দিতেই হয়, আর সমস্ত গোটা গোটা সবজি সে করে খাওয়া যায়।
এরা পেট ঠান্ডাও করে, কেন এই সময়টা একটা মানে সিজন চেঞ্জ হচ্ছে, আস্তে আস্তে গরমটা আসছে, এই সময়টা পক্স হয়, এসব তো এই সময়টা হয়। আমার পক্স হয়েছিল, গরমকালে হয়েছিল, প্রচণ্ড প্রচণ্ড গরমে হয়েছিল আমার চিকেন পক্স। যাই হোক, এই সময়টায় একটু শরীরও ঠান্ডা থাকে এগুলো খেলে। আর কিছু কিছু ক্ষেত্রে নিয়মও আছে খাওয়ার, তারা খায়। আজকে খিচুড়ি করার ইচ্ছা ছিল, যেহেতু সরস্বতী পুজো, তো ভাবলাম না থাক, এমনি যা রেগুলার রান্না করি তাই করব। আজকে ফাল্গুন মাসের 1 তারিখ হয়ে গেল ঠান্ডা, এরপর গরম আসছে। এইসব ডাঁটি দিয়ে মাকে ছোটবেলা দেখেছি চচ্চড়ি করতে, বেগুন আলু এই লাল শাকের ডাঁটি দিয়ে চচ্চড়ি। সব বাড়িতে বাড়িতে শাক বাজছে, পুজো হচ্ছে। আর আজকের দিনে ছোট ছোট মেয়েদের খুব শাড়ি পরার হিড়িক থাকে, আমরাও পরতাম ছোটবেলায়। এমনি তো স্কুলে আমাদের তখন ক্লাস 9 থেকে শাড়ি ছিল, ব্যাস ওই স্কুলের নিয়মের জন্য। আর সরস্বতী পুজোর দিন একটা স্পেশালভাবে শাড়ি পরার একটা চল ছিল, বাসন্তী কালারের শাড়ি। ভালো লাগে, এগুলো সব মনে পড়ে। না অত দিও না, থাক, একটু অল্পই তো দেবো। এটা হচ্ছে ফাঁকিবাজি শাক কাটা, সব নিয়ে ওপর থেকে ছুরি চালিয়ে। মাঝে মাঝে না একটু ফাঁকিবাজি কাজও করা উচিত, যাতে সেটা শর্টকাটে হয়। অত সবসময় ঠিকঠাক করতে হয় নাকি, মাঝে মাঝে একটু ফাঁকিবাজি দিয়ে করা উচিত। সুবিধায় ভীষণ বালি থাকে। হয়ে গেল, মোটামুটি ফাঁকিবাজি করেই কাটলাম, ঠিক আছে, কোনো অসুবিধে নেই। চলে এলাম রান্নাঘরে, শাকটা ধুয়ে নিয়েছি, এই যে এই থালার উপরে রেখেছি, জলটাও ঝরে যাচ্ছে আর সাথে বালি ফালিগুলোও বেরিয়ে যাচ্ছে। চেপে ধুলেই বালি বেরিয়ে যায়। আর উচ্ছে ভাজা হবে, ভিজিয়ে রেখেছি। যে কোনো সবজি কেটে আমি ভিজিয়ে রাখি খানিকক্ষণ জলে। আমাদের চালটাও ভিজিয়ে রেখে দিয়েছি।
আর স্কুবি গুবি বুঝে রেখে চাল দেওয়া আছে, এবার এটা বসাবো। আচ্ছা, ওরা আজকে মাছ খাবে, একটু শেয়ার করে দিচ্ছি। এই যে একটু হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি, পরে কাঁটাটা ছাড়িয়ে দেবো, এখন গরম। ওদের সবজিটা সেদ্ধ হচ্ছে। মারকে না একটু তেলটা গরম করে পায়ে মালিশ করে দেবো, খুব ব্যথা হচ্ছে মার পায়ে, দিতে চায় না একদম, আজকে আমি দেবই। একটু সর্ষের তেলটা গরম করে নিয়ে পায়ে একটু মালিশ করে দিলে একটু আরাম হবে। তো এইবার এটা নামিয়ে নিয়ে একটু তেলটা গরম করে তারপরে আমার স্কুবি পুজোর ভাতটা চাপাবো, তারপর সব চলবে আস্তে আস্তে। দেখি আজকে আর কি কি করি। বাঁধাকপি করার ইচ্ছা আছে, কিন্তু কাটা হয়নি এখনো, ওটা তো আবার একটু লাগে। ওদের সবজিটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নি, রাখি আপাতত। তেলটা না গরম করে নি, মা কিছুতেই দেবে না। একটু তেলটা গরম করে নি, আর জল যদি পড়ে থাকে প্যাট প্যাট করে ফাটবে। হালকা হালকা গরম পায়ে একটু মালিশ করে দিই, খুব কষ্ট পাচ্ছে পাটা নিয়ে। গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে, হয়ে গেছে গরম। ভাতটা বসিয়ে দিই আমার স্কুল পুজোর। বাবা, এক হাতে না তুলতে পারি না, তুললাম পালোয়ানের মতো এক হাতে। হলো, যাই এবার নিয়ে যাই ঘরে। এটা এখন এখানে থাক, তেলটা ঘরে নিয়ে যাই, একটু পায়ে দিয়ে দিই, টেবিলে রাখলাম। একটু আঙুলগুলো এরকম না এইভাবে করলে না ব্লাড সার্কুলেশন ভালো হয়। এরকম ওপর নিচ ওপর নিচ, ডাক্তার এরকম ব্যায়ামও দেয়। একটু রোদ্দুর লাগালে এরপর ঠিকঠাক হয়। আমার নিচের ফ্ল্যাটে সরস্বতী পুজো হয়েছে, তো ওরা এইমাত্র প্রসাদটা দিয়ে গেল। আবার রান্নাঘরে আমার স্কুবি পুজোর ভাত হয়ে গেছে। কড়াই তেল দিয়ে দিয়েছি, বাদাম ভাজবো, শাক ভাজা করব বাদাম দিয়ে। আর ভাতটা তো বসিয়ে দিয়েছি, যে বাদাম নিয়ে নিয়েছি, তো কিন্তু তেলটা গরম হয়ে গেছে, খোসা শুদ্ধই দিয়ে দিলাম। এই যে বাদাম ভেজে তুলে নিয়েছি, খোসাটা ছাড়িয়ে ভাজলে আরো ভালো হতো। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, কালো জিরে, শাক ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। খুব ছোট্ট একটা বাটিতেই নামাচ্ছি, এখানটা ফ্যানটা পড়েছে, প্রতিদিন নোংরা হয়ে যায়। বাদাম দিয়ে লাল শাক ভাজা আর কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। কড়াটা ধুয়ে এবার মাছটা করে নিই, উচ্ছেও ভাজতে হবে। আজকে শুধু রান্নাই শেয়ার করছি। আজকের মেনুটা একটু দেখিয়ে দিই। শাক ভাজা ফাইনাল লুক, আর লাল ফুলকপি দিয়ে মাছের ঝাল, উচ্ছে ভাজা আর ভাত। এই যে কালকের একটু ডাল আছে আর একটা আলু সেদ্ধ আছে। ব্যাস, আজকে একদম সিম্পল আইটেম।